লাগবে না কোনো ওষুধ, লাগবে না কোনো ইনসুলিন, শুধুমাত্র এই পাতা পানিতে মিশিয়ে খেলেই হু হু করে কমবে আপনার সুগার। শুনে আশ্চর্য হয়ে যাচ্ছেন তাই না, যে এটা কিভাবে সম্ভব? আসলেও সম্ভব, কারণ এটা গবেষকরা বলেছেন, বিভিন্ন গবেষণায় এটা প্রমাণ পাওয়া গেছে। 300 রোগের মহা ঔষধ এই পাতা, এটাকে সুপারফুডও বলা হয়। এই পাতায় একটি কলা থেকে 3 গুণ বেশি পটাশিয়াম রয়েছে, লেবু থেকে 7 গুণ বেশি ভিটামিন সি আছে। এছাড়াও শাকের তুলনায় এই পাতায় 25 গুণ বেশি আয়রন রয়েছে। এতে দুধের চেয়েও বেশি ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও জিঙ্ক রয়েছে। এত এত পুষ্টিগুণে ভরপুর, এত এত গুণাবলী রয়েছে এই পাতার, বলে আসলে শেষ করা যাবে না। আপনারা চাইলে গুগলে সার্চ করে আরও বিস্তারিত জেনে নিতে পারেন বা আয়ুর্বেদ বই পড়ে জেনে নিতে পারেন। আর এই পাতাটির নাম হচ্ছে মোরিঙ্গা পাতা বা সজনে গাছের পাতা। মোরিঙ্গা পাউডার বা মোরিঙ্গা পাতার গুঁড়া অনলাইনে বিক্রি করা হয়, সেটা আপনারা অনেকেই জেনে থাকবেন, এবং এটা বিদেশেও রপ্তানি করা হয়। বিভিন্ন রোগের জন্য এই পাতা ব্যবহার করা হয়। এমন পরিমাণে পাতা আমি নিয়েছি, পাটাতে বেটে নিলে 1 চামচ পরিমাণ পেস্ট তৈরি হবে, সেই পরিমাণে পাতা নিয়েছি। 1 গ্লাস পানি একটা পাত্রে দিয়েছি আর এই পানির মধ্যে পাতাটা দিয়েছি। ঘড়ি ধরে 1 মিনিট জাল করেছি, কালারটা চেঞ্জ হয়ে আসবে এবং হাই হিটে আমি জাল করেছি। এরপর নামিয়ে নিয়েছি, ছাঁকনির সাহায্যে ছেঁকে একটা কাপে নিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে মোরিঙ্গা চা বা সজনে পাতার চা। আমি এখানে কাঁচা পাতা দিয়ে চাটা তৈরি করে আপনাদেরকে দেখিয়েছি। আপনারা চাইলে সজনে পাতা ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে সেটা গুঁড়া তৈরি করে 1 চামচ পরিমাণ মোরিঙ্গা পাউডার দিয়েও চাটা তৈরি করতে পারেন। দুভাবেই করতে পারেন, দুভাবে খেলেই উপকারী। আপনাদের যেভাবে সুবিধা সেভাবে এটা তৈরি করে নিতে পারেন। ডায়াবেটিস রোগ ছাড়াও কিন্তু অন্যান্য রোগের জন্য এই পাতা ভীষণ উপকারী। এই পাতা রক্তের শর্করার মাত্রা কমিয়ে দেয় এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে। এতে আছে ক্লোরোজেনিক অ্যাসিড, যা রক্তের শর্করার মাত্রা স্থিতিশীল করে। এতে অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান গুণ রয়েছে, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়াও এই পাতায় প্রচুর পরিমাণে অ্যাসকর্বিক অ্যাসিড থাকে, যা শরীরে ইনসুলিন নিঃসরণ বাড়ায়, যার ফলে রক্তের শর্করার মাত্রা কমে যায়। এছাড়াও সজনে পাতায় থাকা বিভিন্ন ভিটামিন এবং খনিজ রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে। বেশ কয়েকটি গবেষণায় দেখা গেছে এতে থাকা বিভিন্ন প্রোটিন রক্তের শর্করার মাত্রা কমায়, তাই এটি ডায়াবেটিস আক্রান্ত ব্যক্তিদের জন্য ভীষণ ভীষণ উপকারী। তবে উপকারী বলেই যে আপনি বেশি বেশি খাবেন তেমনটা কিন্তু করা যাবে না। আপনি যদি বেশি পরিমাণে খেয়ে ফেলেন আপনার সুগার একদমই ফল করতে পারে, মানে সুগারটা নিচে নেমে যেতে পারে। তাই আপনাকে পরিমিত খেতে হবে, পরিমাণ মতো খেতে হবে। ডেইলি আপনি 50 গ্রামের বেশি সজনে পাতা খেতে পারবেন না। এবার খাওয়ার নিয়মটা বলছি। এভাবে মোরিঙ্গা চাটা তৈরি করে আপনি দিনে দুবার করে খাবেন, সকালে একবার, রাতে একবার। অবশ্যই খাবার খাওয়ার 30 মিনিট পূর্বে খাবেন। খাওয়ার পরে আপনি সকালের নাস্তাটি খাবেন এবং এটা খাওয়ার পরে রাতের খাবারটি খাবেন। ওষুধ ইনসুলিনের পাশাপাশি এই মোরিঙ্গা চাটা খেতে হবে। ওষুধ ইনসুলিন বাদ দিয়ে কিন্তু এটা খাওয়া যাবে না, কারণ এটা আপনার শরীরে সেট হতে বা অ্যাডজাস্ট হতে সময় লাগবে।
আর যাদের সবেমাত্র ডায়াবেটিসের ধরা পড়েছে, ওষুধ ইনসুলিন এখন পর্যন্ত নেননি, আয়ুর্বেদ বা ভেষজ প্রক্রিয়াতে আপনার সুগারটা নিয়ন্ত্রণে রাখতে চাচ্ছেন, আনতে চাচ্ছেন, তারা এটা প্রতিদিন খেতে পারেন, তাহলে আপনার সুগার নিয়ন্ত্রণে চলে আসবে। ওষুধ ইনসুলিন আপনার কিছুই লাগবে না বা নিতেও হবে না। যাদের ডায়াবেটিস নেই তারাও মোরিঙ্গা চাটি খেতে পারেন, এতে করে ভবিষ্যতে আপনার শরীরে ডায়াবেটিসের মতো রোগ বাসা বাঁধতে পারবে না। মোরিঙ্গা চাটি খাওয়ার পূর্বে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে খাবেন। ধন্যবাদ সবাইকে।